আজকে আমরা আলোচনা করব ডে 14 নিয়ে আমরা আলোচনা করব এট the hospital, অর্থাৎ হসপিটালে আমরা যে সকল শব্দ ব্যবহার করি ইংরেজিতে সেই সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জানব। তো আমরা যদি খেয়াল করি যে vocabulary বা ফ্রেজে যদি আমরা দেখি যে শব্দগুলো আমরা সাধারণত হসপিটালে ব্যবহার করা হয় সেটা হচ্ছে হসপিটাল মানে হাসপাতাল। I am going to hospital, আমি হাসপাতালে যাচ্ছি। For a check up, check up করার জন্য। ডক্টর মানে ডাক্তার, নার্স মানে নার্স, পেশেন্ট মানে রুগী, অ্যাপয়েন্টমেন্ট মানে হচ্ছে গিয়ে আপনার যে অ্যাপয়েন্টমেন্ট শব্দ তো অ্যাপয়েন্টমেন্ট দিছে, মানে অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে গিয়ে আপনার যখন যে দেখানোর জন্য যে আপনি অর্থাৎ রুগী যখন ডাক্তারের কাছে দেখাতে যায় তখন সিরিয়াল যে কাটতে হয় সেটাকে অ্যাপয়েন্টমেন্ট বলা হয়। যে I have an appointment with the doctor, অর্থাৎ ডাক্তারের সাথে দেখা করার জন্য আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে, অর্থাৎ শিডিউল কাটাটাকে বলা হয় অ্যাপয়েন্টমেন্ট বলা হয় নর্মালি। কি মেডিসিন মানে হচ্ছে ওষুধ, আর ইনজেকশন মানে ইনজেকশন, প্রেসক্রিপশন মানে হচ্ছে ওষুধ লিখে যে পাতায় সেটাকে বলা হয় প্রেসক্রিপশন বলা হয়। ফিভার মানে জ্বর, কফ মানে হচ্ছে কাশি, হেডেক মানে হচ্ছে মাথা ব্যথা, পেইন মানে হচ্ছে ব্যথা, এমার্জেন্সি মানে হচ্ছে জরুরি অবস্থা, যেমন call an ambulance in case of emergency, অর্থাৎ জরুরি অবস্থা একটা অ্যাম্বুলেন্স ডাক দিন। অ্যাম্বুলেন্স শব্দ হচ্ছে অ্যাম্বুলেন্সে বলা হয়। আর চেক আপ মানে হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা, আপনার কোনো মানে সমস্যা আছে কিনা সেটার জন্য চেক আপ করতে হয়। ওয়ার্ড মানে হচ্ছে গিয়ে রুম, যেটাকে বলে ওয়ার্ড, ওয়ার্ড মানে রুম বলা হয়। The patient is admitted to the ward, অর্থাৎ সে রুমে ভর্তি করা হয়েছে বা একটা রুম, ওয়ার্ড নাম্বার দেওয়া থাকে 1 2 ভাবে। সার্জারি মানে হচ্ছে আপনার সার্জারি, অর্থাৎ যারা চিকিৎসা করে মানে কাটা ছেঁড়া নিয়ে যারা চিকিৎসা করে তাদেরকে বলা হয় সার্জারি বলা হয়। He needs surgery for his leg. Treatment মানে চিকিৎসা, the treatment was successful, যে চিকিৎসা সফলভাবে হয়েছে। ব্লাড টেস্ট মানে রক্ত পরীক্ষা। রিপোর্ট মানে হচ্ছে রিপোর্ট, রিপোর্ট শব্দ হতে সাধারণত যে আপনি কোনো একটা টেস্ট করালে সেটা যে আপনার ফলাফল দেয় সেটাকে বলে রিপোর্ট বলা হয়। The doctor will give the report tomorrow, অর্থাৎ ডাক্তার আগামীকাল রিপোর্ট দিবে। তাহলে এই যে শব্দগুলো, এই শব্দগুলো সাধারণত আমরা ব্যবহার করে থাকি যখন আমরা হসপিটালে যাই, তখন ডাক্তার নার্স এরা ব্যবহার করে থাকে যে অ্যাপয়েন্টমেন্ট আছে কিনা সেটা, ইনজেকশন, এই শব্দগুলো। তো আমরা যদি এখানে কনভারসেশন দেখি, ডায়লগ দেখি, যে এখানে বলতেছে পেশেন্ট বলতেছে যে ডক্টর বলতে, পেশেন্ট বলতেছে doctor I have a fever and headache, যে ডাক্তার আমার তো জ্বর এবং মাথা ব্যথা আছে। ডক্টর বলতেছে how long have you had this symptoms, মানে কতদিন ধরে এই উপসর্গগুলো, সিমটম শব্দ হতে যে রোগের মানে রোগের যে উপসর্গ লক্ষণ যেটা সেটাকে বলা হয় সিমটম মানে লক্ষণ। পেশেন্ট বলতেছে সিন্স ইয়েস্টারডে, যে গতকাল থেকে। ডক্টর বলতেছে I will check your temperature and give you medicine, যে আমি আপনার মানে টেম্পারেচার অর্থাৎ তাপমাত্রা চেক করতেছে, অর্থাৎ জ্বরের তাপমাত্রা কত কত ডিগ্রি জ্বর আছে সেটা চেক করতেছে, অ্যান্ড গিভ you medicine, এবং মেডিসিন দিতেছি। আরেকটা ডায়লগ হচ্ছে পেশেন্ট বলছে nurse I need a blood test, যে বলতেছে নার্স আমার তো ব্লাড টেস্ট করার প্রয়োজন। নার্স বলছে sure please follow me to the lab, যে আমাকে অনুসরণ করে ল্যাবে চলুন। পেশেন্ট বলছে thank you, nurse বলছে you are welcome. এভাবে তো আমরা যদি খেয়াল করে দেখি এখানে একটা ইন্টারেক্টিভ এক্সারসাইজ দিয়েছে, শূন্যস্থান দিয়েছে, যেমন I have a fever since morning, যে আমার সকাল থেকে জ্বর। The nurse gave me an injection, অর্থাৎ আমার নার্স আমাকে একটা ইনজেকশন দিল। I need a appointment for my check up, আমার একটা অ্যাপয়েন্টমেন্ট দরকার, একটা সিরিয়াল দরকার চেক আপ করার জন্য। কল অ্যান অ্যাম্বুলেন্স, একটা অ্যাম্বুলেন্স ডাকেন ইন কেস অফ এমার্জেন্সি, জরুরি অবস্থার জন্য। The doctor gave me a প্রেসক্রিপশন, ডাক্তার আমাকে কি দিল? ওষুধ লেখা একটা প্রেসক্রিপশন দিল, সেখানে কী কী ওষুধ আছে সেটা দেখার জন্য। এখানে কতগুলো শব্দ আবার মনে করার জন্য hospital, doctor, nurse, medicine, injection. ছোট একটা মিনি রোল প্লে আছে, সেটা হচ্ছে একজন ব্যক্তি বলতেছে doctor I have a fever and headache, আমার জ্বর এবং মাথা ব্যথা আছে। বি বলতেছে মানে ডক্টর বলতেছে how long have you had this symptoms, কতদিন ধরে বা কখন থেকে এই লক্ষণগুলো। এ বলতেছে সিন্স ইয়েস্টারডে, গতকাল থেকে। বি বলতেছে I will check your temperature and give you medicine, যে আমি আপনার তাপমাত্রা চেক করে মেডিসিন দিতেছি, মানে জ্বরটা চেক করে মেডিসিন দিতেছি। এই হলো শব্দগুলো যেগুলো আমরা সাধারণত ব্যবহার করি হসপিটাল ক্ষেত্রে ডে 14-এর ক্ষেত্রে। পরবর্তীতে আমরা ডে 15 নিয়ে আমরা আলোচনা করব।